আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত পরীক্ষায় তুমি কিভাবে সর্বোচ্চ ফলাফল অর্জন করবে, কিভাবে কোন অঙ্কগুলো শিখলে তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে, অর্থাৎ তুমি গণিত পরীক্ষা ভালো করার জন্য তোমার যা যা করণীয় সবগুলো বিষয় নিয়ে আজকের এই গোছানো ক্লাসটি। শিক্ষার্থীরা, তোমাদেরকে প্রথমে আমি দেখাতে চাই তোমাদের যে মান বন্টনটি, তোমরা নিশ্চয়ই জানো এখানে তোমাদের পরীক্ষার মধ্যে অন্যান্য সাবজেক্টের মতো কিন্তু এই পরীক্ষাটি না, কিছুটা ব্যতিক্রম আছে। সেটি কি, এখানে 15টি এমসিকিউ থাকবে এবং একটিতে এক করে 15 মার্ক। তুমি এগুলো জাস্ট উত্তরগুলো লিখবে, ঠিক আছে? এক কথা প্রকাশ, এখানেও জাস্ট উত্তর লিখবে 10 মার্ক, অর্থাৎ 25 মার্ক। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 13টা, একটাতে 2 করে 13টাতে কত মার্ক? 26 মার্ক। সবচেয়ে নাম্বার বেশি যে জায়গায় সেটা হলো এখানে 60টা প্রশ্ন তোমাকে অ্যান্সার করতে হবে, যেটাকে বলা হয় দৃশ্যপট নির্ভর বা সৃজনশীল প্রশ্ন। এখান থেকে কিন্তু তোমাকে 49 মার্কের পরীক্ষা দিতে হবে, তাহলে সবচেয়ে বেশি মার্ক কিন্তু এই জায়গায়। তাহলে তোমাকে ফোকাস করতে হবে কিন্তু এই যে দৃশ্যপট নির্ভর যতগুলো অঙ্ক রয়েছে তোমাদের সাজেশন অনুযায়ী বা সিলেবাস অনুযায়ী সেই অঙ্কগুলো ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন অঙ্কগুলো পরীক্ষায় কমন উপযোগী, কোন কোন অঙ্কগুলো তোমাকে শিখতে হবে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এবং ওই অঙ্কগুলো তুমি যদি বুঝে বুঝে প্র্যাকটিস করো ইনশাল্লাহ এখান থেকে তোমাদের পরীক্ষায় কমন আসবে। মূলত এই অধ্যায় থেকে বাইনারি সম্পর্কিত অঙ্কগুলো বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমরা এই বাইনারি সম্পর্কিত এই যেখানে 9 নম্বর অঙ্কটা দেখতে পারছো, এই অঙ্কটা তোমরা বুঝে প্র্যাকটিস করবা, ঠিক আছে? এখানে ক খ উত্তরগুলো দেওয়া আছে। আচ্ছা, এরপরে দেখো এখানেও কিন্তু এটাও বাইনারি সম্পর্কিত, তবে এটা কার্ড সিস্টেম, ঠিক আছে? তুমি কার্ড সিস্টেমটাও শিখে নেবে। দেখো এই প্রশ্নটা একটু পড়বা, এই যেখানে অ্যান্সারগুলো দেওয়া আছে তোমরা এটা বুঝে বুঝে এই অঙ্কটা প্র্যাকটিস করবা, ঠিক আছে? এর পরবর্তী অধ্যায় থেকে তোমরা এখানে এই যে এই অঙ্কটা, ঠিক আছে, 4 নম্বর অঙ্কটা, এটা ভালোভাবে প্র্যাকটিস করবা, ঠিক আছে? দেখো আমি তোমাদেরকে প্রথমে অঙ্কটা দেখাচ্ছি। তো এখান থেকে তোমাকে পরিসীমা নির্ণয় করতে বলা হবে ক্ষেত্রফল। তাহলে তুমি দেখো এই যে এই অঙ্কগুলোর কিভাবে ক্ষেত্রফল পরিসীমা নির্ণয় করতে হয়, এখানে এটা ভালোভাবে প্র্যাকটিস করবা, ঠিক আছে? এখানে ক নাম্বার দেওয়া আছে, খ নাম্বার দেওয়া আছে। আচ্ছা, এরপরে দেখো একটু নিচে গেলে আমরা দেখতে পাবো এই যে এখান থেকে দেখো এই অঙ্কটা, ঠিক আছে? এই যে ক্ষেত্রফল সম্পর্কিত এই অঙ্কটা, ঠিক আছে? এই অঙ্কটা করবা, 9 নাম্বার অঙ্কটা, এটার উত্তর কিন্তু দেওয়া আছে। দেখো এটা এগুলো বুঝে বুঝে প্র্যাকটিস করবা। এই অধ্যায় থেকে এই অঙ্কগুলো যদি তুমি বুঝে প্র্যাকটিস করো তাহলে তোমার জন্য অঙ্কগুলো ইজি হয়। এর পরবর্তী অধ্যায় এখানে কিন্তু মূলত এটা লসাগু গসাগু নিয়ে, তো এখান থেকে তোমরা এই অঙ্কটা করবা। দেখো এই 1 নম্বর অঙ্ক এটা করবা, এরপরে দেখো এখান থেকে আরেকটা অঙ্ক রয়েছে। আচ্ছা দাঁড়াও, আমি তোমাদেরকে এটার অ্যান্সারটা দেখিয়ে দিচ্ছি। 1 নম্বর অঙ্ক এটা যে করবা, দেখো এইটার অ্যান্সারটা এখানে, এখান থেকে তোমরা অ্যান্সারগুলো একটু দেখে নাও, ঠিক আছে। এরপর ঘ, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এরপরে তোমরা এই যে 9 নম্বর অঙ্কটা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটা যদি তুমি বুঝে করো তাহলে এই অধ্যায়ের অন্যান্য অঙ্কগুলো তোমার জন্য খুব ইজি হবে, ঠিক আছে। এই 9 নম্বর অঙ্কটা করবা, ঠিক আছে। দেখো 9 নম্বর অঙ্কটার অ্যান্সারও দেখিয়ে দিচ্ছি, দেখো খুব মনোযোগ সহকারে দেখো, এই অঙ্কটা তোমরা করবা, ক খ, এরপরে ঠিক আছে এর বাকি অংশটুকু এখান থেকে দেখো গ নাম্বার, ঠিক আছে। আচ্ছা শিক্ষার্থীরা, এর পরবর্তী অধ্যায় থেকে দেখো এটা করবা 7 নাম্বার এটা, ঠিক আছে। এই 7 নাম্বার অঙ্কটা করবা, ঠিক আছে। এই 7 নাম্বার অঙ্কটার আচ্ছা অ্যান্সারটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে অঙ্কটা দেখব, এরপরে যেখানে দেখো অ্যান্সার ক খ, ঠিক আছে। আচ্ছা, এরপরে সমগ্র তল নিয়ে কিন্তু তোমাদের পাঠ্য বইয়ে অনেকগুলো অঙ্ক রয়েছে, তোমরা চাইলে এই অঙ্কটা করতে পারো, ঠিক আছে। এই যেখানে দুইটা চিত্র দেওয়া আছে, তো এই চিত্রের আলোকে এই যে দেখো অ্যান্সারগুলো দেওয়া আছে ক খ, ঠিক আছে। এই দুটো অঙ্ক, এই দুটো একটু ভালোভাবে শিখে নিবা। এই অধ্যায় থেকে এই যেখানে 1 নম্বর অঙ্কটা যে সৃজনশীলটা দেখতে পাচ্ছ এটা করবা, এটার অ্যান্সার দেওয়া আছে। আচ্ছা, এবং এই 10 নম্বর অঙ্কটা করবা, ঠিক আছে। এই 10 নম্বর অঙ্কটা চাঁদা নিয়ে এই ধরনের অঙ্ক পরীক্ষাতে প্রায়ই আসে, ঠিক আছে। এটার অ্যান্সারটা দেখে নাও, এই যে কিছু অংশ ডান পাশে আছে, দাঁড়াও আমি সম্পূর্ণ অংশটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। না, এখান থেকে দাঁড়াও, এটা তো মনে হয় ক খ ছিল শুধুমাত্র, এই যে চাঁদা, হ্যাঁ ক খ, ঠিক আছে, হ্যাঁ। তাহলে এখান থেকে এই প্রশ্নটার এখানে এই তোমরা 10 নম্বর এটার ক দেখো খ, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, আর এই অধ্যায় থেকে তো সবচেয়ে বেশি অঙ্ক মাস্ট এখান থেকে থাকবে এবং তোমাকে অ্যান্সার করতে হবে, ঠিক আছে। এটা সব শ্রেণীর জন্যই সব এই শেষের অধ্যায়টা থেকে অঙ্ক আসে। দেখো এখানে 1 নম্বরটা সাজেস্ট করবে, 1 নম্বর এটা করবা। এখানে দেখো এই 1 নম্বর এটার ক খ গ এগুলোর অ্যান্সারটা দেওয়া আছে, ঠিক আছে। এরপরে দেখো, এরপরে এখানে 19 নম্বর অঙ্কটা করবা, ঠিক আছে। এখান থেকে মূলত পাইচিত্রটা শিখবা আর কিভাবে সারণী তৈরি করতে হয় এটা শিখবা, ঠিক আছে। এই যে যেমন কতে পাইচিত্র এবং খতে এই যে সারণী কিভাবে তৈরি করতে হয় সেটা শিখবা, ঠিক আছে। এই যে সারণীর কিছু অংশ এখানে দেওয়া আছে। এরপরে এই যে এটা করবা, ঠিক আছে। এই যে বিচ্ছিন্ন উপাত্ত এবং অবিচ্ছিন্ন উপাত্ত এটা শিখবা, ঠিক আছে। বিচ্ছিন্ন উপাত্ত কাকে বলে, এই যে দেখো একটা সারণী দেওয়া আছে 20 নাম্বার, এটা থেকে বিচ্ছিন্ন উপাত্ত, অবিচ্ছিন্ন উপাত্ত, এরপরে কিভাবে আয়তলেখ অঙ্কনের জন্য সারণী তৈরি করতে হয়, এরপরে কিভাবে আয়তলেখ অঙ্কন করতে হয় এটা শিখবা, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ইনশাল্লাহ তুমি যদি এগুলো বুঝে বুঝে প্র্যাকটিস করো ইনশাল্লাহ এখান থেকে পরীক্ষায় কমন আসবে। আর তোমাদের সবার জন্য শুভকামনা রইল, তোমাদের সবার জন্য দোয়া রইল, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। আজকের মতো এখানে।